সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক উষ্ণ হতে শুরু করেছে দুই দেশের মধ্যে তথ্য আদান প্রদানও বেড়েছে উল্লেখযোগ্যভাবে পাকিস্তান সরকার ও ব্যবসায়িক গ্রুপগুলো আশা করছে এমন পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে এক বছরের মধ্যে বার্ষিক বাণিজ্য বেড়ে তিন বিলিয়ন ডলার হতে পারে যা বর্তমান সময়ের চেয়ে চার গুণ বেশি উনিশশো সালে পর থেকে আওয়ামী লীগ ও শেখ হাসিনা যখনই ক্ষমতায় ছিল তখনই ঢাকা ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করেছে তবে সম্পর্ক সবচেয়ে বেশি খারাপ হয় যখন শেখ হাসিনা তৃতীয়বার দু হাজার সালে ক্ষমতায় আসেন তবে তার পতনের পর দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করেছে গত বছর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ অনুষ্ঠানে দুইবার সাক্ষাৎ করেছেন চোদ্দ জানুয়ারি বাংলাদেশের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা জেনারেল এস এম কামরুল হাসান ইসলামাবাদ সফর করেন ও সেখানে তিনি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের সঙ্গে বৈঠক করেন গত সপ্তাহে পাকিস্তানের কেন্দ্রীয় চেম্বার অব কমার্স ও ইন্ডাস্ট্রিজ এ পি সি একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করে এটা গত এক দশকের মধ্যে পাকিস্তানের কোনো উচ্চ পর্যায়ের ব্যবসায়িক দলের সফর সফরকালে বাংলাদেশ পাকিস্তান যৌথ ব্যবসায়িক কাউন্সিল গঠনের জন্য একটি স্মারক সই হয় পাকিস্তানের প্রতিনিধি দল দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তিরও আহ্বান জানায় এ সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সাকিব ফাইয়াজ বলেছেন বাংলাদেশের বাণিজ্যমন্ত্রী আমাদের বলেছেন যে বাংলাদেশ আমদানির জন্য পাকিস্তানি ব্যবসাকে পছন্দ করে তিনি বলেন বাংলাদেশের কেবল বস্ত্র ও প্লাস্টিক শিল্প রয়েছে তাদের জনগণের জন্য বাকি অনেক পণ্য আমদানি করতে হয় এতে আমাদের জন্য একটি দরজা উন্মুক্ত হয়েছে যা হাসিনার সময় বন্ধ ছিল দুই দেশের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ সূচনা হলো চট্টগ্রাম ও করাচির মধ্যে মেরিটাইম রুট যা গত বায়ান্ন বছর ধরে ব্যবহার হয়নি এতে দুই দেশের মধ্যে বাণিজ্যের পাশাপাশি যাত্রীবাহী জাহাজ চলাচলেও সুবিধা পাবে তাছাড়া বাংলাদেশ ও পাকিস্তান এখন সরাসরি ফ্লাইট চালুর ব্যাপারেও যাচাই বাছাই করছে যা দু সালের পর থেকে বন্ধ রয়েছে বারো জানুয়ারি পাকিস্তানি নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার পাকিস্তানিদের ভিসা কার্যক্রম সহজ করার কথা জানান জানিয়েছেন আরও আমরা কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশের ভিসা পেয়েছি এটিকে উল্লেখযোগ্য অগ্রগতি বলেও মনে করেন তিনি হাসিনার সরকারের আমলে বাংলাদেশের ভিসা পাওয়া পাকিস্তানিদের জন্য প্রায় অসম্ভব ছিল তিনি বলেন শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সম্পর্ক তলা নিতেছিল কিন্তু সাম্প্রতিক সময়ের পদক্ষেপ দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন